নমস্কার বন্ধুরা, সবুজে ভরা বাংলায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন ও সুস্থ আছেন এবং ভগবানের কাছে কামনা করি সারা জীবনে আপনারা খুব ভালো থাকুন ও সুস্থ থাকুন। বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্য ধরনের হতে চলেছে। আজ থেকে সবুজে ভরা বাংলা গার্ডেনিং রিলেটেড ভিডিও ছাড়াও কিছু সামাজিক ও মানবিক কাজকর্মের মধ্যে নিজেদের নিয়োজিত রাখার সংকল্প নিচ্ছে। আমরা যেহেতু সকলে সমাজের মধ্যে বসবাস করি, তাই আমাদের প্রত্যেকেরই সমাজের প্রতি কিছু দায়বদ্ধতা থেকে থাকে। বন্ধুরা, দয়া করে আজকের ভিডিওটাকে আপনারা অন্য কোনো দৃষ্টিভঙ্গি দিয়ে দেখবেন না বা বিবেচনা করবেন না। আজকের এই ভিডিওটার মাধ্যমে আমরা কেবলমাত্র বর্তমান সমাজের প্রতি একটি বার্তা প্রদান করতে চাই যে সচেতনতা বোধ আমাদের প্রত্যেকের মধ্যে থাকা দরকার বলে মনে করি। ভিডিওটা বানানোর উদ্দেশ্য একটাই যে আমাদের চারপাশে এমন অনেক মানুষ বসবাস করেন যাদের প্রত্যেকেরই সাহায্যের প্রয়োজন, আর সেই সকল মানুষদের আমরা যদি আমাদের সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি এবং তাদের মুখের একটু হাসির কারণ হয়ে উঠতে পারি, তাহলে নিজেদের খুব ভালো লাগবে। আজকে এমনই একজন স্বামীহারা কন্যাদায়গ্রস্ত মায়ের হাতে সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমরা আমাদের সাধ্যমতো কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিলাম। সবুজে ভরা বাংলার পক্ষ থেকে আমরা আমার দর্শক বন্ধুদের বিশেষ অনুরোধ, আপনারা নবদম্পতিকে দুহাত ভরে আশীর্বাদ করুন, যাতে ওদের বৈবাহিক জীবন খুব সুখের হয়। বন্ধুরা, আজ আমরা দিদির মেয়ের জন্য আমরা যে পয়সাটুকু বা সাহায্যটুকু আমরা সবাই মিলে আমরা উঠিয়েছি, সেই দিদির হাতে আমরা আজকে সেই সাহায্যটা আমরা তুলে দেবো। এই আমাদের অফিসের বা কারখানার যেসব স্টাফেরা সবাই মিলে তাদের অল্প সঞ্চয় থেকেও বাঁচিয়ে বাঁচিয়ে এই দিদির জন্য কিছু কিছু সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাদেরকে আমরা একটু দেখাচ্ছি, আপনারা আশীর্বাদ করুন, এরা যাতে ভবিষ্যতে সবার জন্য কিছু সাহায্য করতে পারে এবং তারা যেন মানুষের পাশে থাকতে পারে। এই দিদি এখন বসে আছেন, খুবই দিদির শরীর খারাপ। দিদি, আপনি যদি আমার চ্যানেলকে কিছু বলেন তাহলে।
এই ভাইয়ের চ্যালেঞ্জটা দেখুন, আমাদের অনেক সাহায্য করেছে, আমার স্বামীর সময়ই সাহায্য করেছে, আর আমার মেয়ের বিয়ের সময় অনেক সাহায্য করেছে।
বন্ধুরা, তা আমরা যতটুকু আর্থিক সহযোগিতা ওনাকে দিতে পারবো সেটা আমি রেখে দিয়েছি, সেটা আমরা ওনার হাতে তুলে দিচ্ছি আমরা সবাই মিলে। আপনারা আশীর্বাদ করুন, ভবিষ্যতে যেন আমরা আরও এই চ্যানেলের মাধ্যমে সব মানুষের জন্য কিছু করতে পারি। এই দাদার হাত দিয়ে আমরা যে উপহারটা আমার দিদির হাতে তুলে দিতে চলেছি, সেটা এখন দাদার হাতে দিয়েছি। দাদা, আপনি কিছু বলুন আমার বন্ধুদের।
আমরা সবুজে ভরা বাংলাকে স্বাগত জানাই এবং দেবুর যে চ্যানেলটা করেছে, এই চ্যানেলটা আপনারা দেখুন। আমরা সবাইকে যাতে সহযোগিতা করতে পারি এবং সবার সাথে যেন থাকতে পারি, এই আশায় ভরসা রেখে আমরা এই উপহারটা এক দিদির হাতে তুলে
দিদি, এই সামান্যটুকু উপহার আমরা তুলে দিতে সক্ষম হয়েছি। তুমি এটা নিয়ে চালাও, আমরা আরও দেখছি যদি কিছু আরও সাহায্য দিতে পারি, তার জন্য চেষ্টা করছি। ঠিক আছে, আমরা সবুজে ভরা বাংলার পক্ষ থেকে তোমার মেয়ের জন্য বা আমাদের বোনের জন্য আমাদের ভালোবাসা রইল, যাতে তারা সুখে শান্তিতে বসবাস করে। আজকের মতো এতটুকুই বন্ধুরা, নমস্কার। আপনারা ভালো থাকবেন, সুখে থাকবেন। আজকের মতো এতটুকু।